لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। যিনারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনাদের ইমান মজবুত হবে, বিভিন্ন বিভ্রান্তির মধ্যে আপনারা পড়বেন না। সঠিক মানে কি এই চ্যানেলের মধ্যে আপনারা আছেন, এটা আমার মানে কি বিশ্বাস। তো আসুন আজকে আলোচনা করব শবে কদর লুকায়িত থাকার কল্যাণ, শবে কদর আর শবে বরাত এই সম্পর্কে যে লুকায়িত মানে প্রকাশ্য আর অপ্রকাশ্য এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এইগুলো জানতে হলে প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওগুলো ইতিমতো প্রত্যেকেই মানে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, ইনশাল্লাহ আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আমি আপনাদের কাছে মানে প্রথমটা যেটা বলবো যে সাবান শব্দের যে অক্ষরগুলো, সাবান শব্দের মধ্যে পাঁচটা অক্ষর আছে। এই পাঁচটা অক্ষর হলো শিন, আইন, বা, আলিফ ও নুন, ওয়াও নুন। তাহলে সাবান এবং ও নুন বলেছে। তাহলে এই অক্ষরগুলো একটা মর্যাদার চিহ্ন হলো শিন অক্ষরে শরফ সম্মান মর্যাদার প্রতি, আইন অক্ষরে উচ্চতার প্রতি, বা অক্ষরে বার নেকির প্রতি, আলিফ অক্ষরে উলফত প্রীতি ভালোবাসার প্রতি, আর নুন অক্ষরে নূরের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তাহলে এখানে কি বললেন যে শিন, আইন, বা, আলিফ এবং নুন, তাহলে পাঁচটা অক্ষরে পাঁচটা কথা এখানে বলা হলো। তাহলে এখানে আমরা যে দেখতে পেলাম যে পাঁচটা অক্ষরের কথা এখানে বলা হয়েছে এবং শবে বরাত সম্পর্কে যে কথাটা কোরআনের মধ্যে এসেছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকা, যে আমি এই কিতাব বরকতময় রাতে অবতীর্ণ করেছি। তো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলে যে হামিম দ্বারা সেই সব বস্তু উদ্দেশ্য যা কিয়ামত পর্যন্ত স্থির থাকা সাব্যস্ত হয়েছে। আল্লাহ পাক সুস্পষ্ট কিতাব কোরআন শরীফে শপথ করে বলেছেন যে আমি তা কোরআন বরকতময় রাতে অবতীর্ণ করেছি, আর এই বরকতময় রাত শাবান মাসের চোদ্দ তারিখ গত রাত, আর তা হচ্ছে শবে বরাত। অধিকাংশ মনীষী এইরূপ বর্ণনা করেছেন। তো এবার আমরা এখানে জানবো যে প্রকাশ্য আর অপ্রকাশ্য লাইলাতুল কদরের রাত্রি এত ফজিলতপূর্ণ এখানে বলা হয়েছে, আর শবে বরাত সেটাও ফজিলতপূর্ণ বলা হয়েছে। তো এখানে আমরা এখানে দেখব যে শবে বরাত লুকায়িত থাকার কল্যাণ যে লাইলাতুল কদর।
তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শবে বরাত হলো প্রকাশ্য, সেটা হচ্ছে কি প্রকাশ্য, যে কতগুলো নেকি হবে, কি কি উপকার হবে, কি মানে লিপিবদ্ধ করা হবে এবং কতটা আমল হবে, কোন কোন কাজগুলো করলে মানে দোয়া কবুল হবে, কি কি মানে কি থাকলে দোয়া কবুল হবে না, এই সম্পর্কে প্রকাশ্যর মধ্যে বলা হয়েছে। আর লাইলাতুল কদর কোন রাত্রিতে হবে, একুশে হবে না তেইশে হবে না পঁচিশে হবে না সাতাশে হবে, এক কথায় বেজোড় রাত্রির কথা বলা হয়েছে। এই জন্য তাকে অপ্রকাশ্য কথা বলা হয়েছে। তাই এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাত প্রকাশ্য এবং শবে কদর হচ্ছে লুকায়িত রাখা পিছনে আল্লাহ পক্ষ হতে কল্যাণ নিহিত রয়েছে। কারণ শবে কদর আল্লাহ রহমত অবতরণ ক্ষমা লাভ ও দোজখ হতে মুক্তি লাভের রাত। তাই আল্লাহ পাক এই রাতকে লুকায়িত রেখেছে যেন মানুষ এই রাত উপর নির্ভরশীল না হয়ে পড়ে, তাই মানুষ যেন এই রাত্রিটা নির্ভরশীল হয়ে যেন না পড়ে। কেন? যদি সাতাশে যদি লাইলাতুল কদর রাত যদি হয় তাহলে মানুষ শুধু সাতাশ তারিখের রাতটাই ইবাদত বান্দিগি করবে। আর যদি একুশে যদি রাত্রি যদি হয় তাহলে একুশে রাত্রি মানুষ নির্ভরশীল হবে, একুশে রাত্রিটাই জাগবে। কি যদি এখানে উনত্রিশে রাত্রি যদি হয় তাহলে উনত্রিশে রাত্রি এখানে জাগবে, অন্য রাত্রি জাগবে না। এই জন্য মানে লাইলাতুল কদরের রাত্রিটা লুকায়িত রেখেছে, বেজোড় রাত্রি মানে কি এখানে তাল্লাশ করতে হবে। আর এই বেজোড় রাত্রি তাল্লাশ করতে হলে এই সবে আল্লাহ রহমত অবতীর্ণ হয় এবং ক্ষমা লাভ করা এবং দুজক হতে মুক্তি লাভের রাত এখানে বলা হয়েছে। কারণ যে এখানে যে লাইলাতুল কদর রাত্রি ইবাদত করা মানে হচ্ছে হাজার মানে কি যে মানে কি মাসের চাইতে উত্তম রাত এখানে বলা হয়েছে। আর এখানে শবে বরাতের যে কথাটা বলা হয়েছে এটা প্রকাশ্য বলা হয়েছে, কারণ এখানে মানুষ ইবাদত বান্দিগি করবে। আর এখানে লিপিবদ্ধ কথা বলা হয়েছে মানুষের রিজিক এবং মানুষকে মৃত্যুবরণ করবে, কার বিবাহ হবে, কত বাচ্চা জন্মগ্রহণ করবে, এগুলো লিপিবদ্ধ করা হয়। এই জন্য এটা প্রকাশ্যই বলা হয়েছে। তাই প্রকাশ্য অনুযায়ী এটা আমাদেরকে সারা রাত্রি ফজরের আগ পর্যন্ত ইবাদত বান্দিগি আমাদেরকে করতে হবে। এখানে এটা আমরা আরেকটা দেখব, শবে বরাতে হাসান বসরির অবস্থা সম্পর্কে একটু আমরা জানব। যে হযরত হাসান বসরি শাবান মাসে ঘর হতে বেরিয়ে তার চেহারা দেখে মনে হতো কোনো লাশ কবর হতে উঠে এসেছে, লাশ কবর হতে উঠে এসেছে। মানুষ তাকে কারণ জিজ্ঞাসা করে বলতেন, আল্লাহ কসম আমার বিপদ সেই ব্যক্তি বিপদ হতে কোনোভাবেই কম নয়, সমুদ্র যার নৌকা ভেঙে পড়ে। তিনি বলে, আমি আমাকে পাপ সম্পর্কে গ্রেপ্তার করা হবে আর নিজের নেক কর্মে বিনিময় লাভের ব্যাপারে আমি ভীত আছি, আমার আমল কবুল হবে কিনা আমি অবগত নই। তাহলে এখানে শাবান মাসে ঘর হতে বের হলে তার চেহারা দেখে মনে হয়, তাহলে শাবান মাসে এত ইবাদত বান্দি করতেন, তো হযরত হাসান বসরিকে মানে কি মানুষ চিনতে পারতো না, এত শরীর মানে কি তার এমন অবস্থা হয়ে যেত।
তো আমরা মানে সেইভাবে তো ইবাদত বন্দি করতেই পারিনি। তো আমরা প্রত্যেকে চেষ্টা করব ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুজ্জামান তিনি মুস্তাহাব নফলগুলো যেভাবে করেছে, যেভাবে তিনি মেনেছেন, যেভাবে মানে কি যেখানে জায়েজ লিখেছে ততটুকুভাবে আমরা সেই কাজগুলো করব। আমি প্রত্যেককে অনুরোধ করব যে সেইভাবে আপনারা কাজ করুন এবং মুস্তাহাব নফলগুলোর দিকে বেশি প্রাধান্য দেন।